আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজ শেষ করে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবাদেরকে বলতেছেন, ও আল্লাহর নবীর সাহাবীরা,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
এই দুনিয়ার জমিনে যদি কোনো মানুষ পাপ কাজ থেকে বিরত থাকতে পারে, আর যদি কি করে, নেক আমল করে, আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে সমস্ত পাপ কাজ থেকে যদি কোনো মানুষ তার নিজেকে আলাদা রাখতে পারে, দূরে রাখতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষটারে দুইটা জান্নাত দান করবেন। একজন যুবক আমিরুল মুমিনিন হযরত ওমরের এই আলোচনা মজলিসে ছিলেন। ওই যুবক আলোচনা শেষ করে যখন বাসায় যাচ্ছেন, পথিমধ্যে একজন যুবতী রমণী নারী ওই যুবককে ডাক দিলেন। ওই যুবককে ডাক দিয়া বলতেছেন, ও যুবক, আমার বাসায় চলে আসো। ঘরের দরজাগুলো বন্ধ করে দিলেন। দেওয়ার পরে ওই মেয়ে ওই যুবককে বলতেছে, যুবক, আমি তোমার সাথে যে কোনোভাবে হোক আমার দেহ দান করতে রাজি আছি, তুমি যদি রাজি থাকো। ওই যুবক চিন্তা করল, এখানে দরজা বন্ধ করা আছে, আমি যদি এই মহিলার সঙ্গে খারাপ কাজ করি পৃথিবীর কোনো মানুষ দেখবে না, কিন্তু একজন যিনি দেখবেন তিনি হলেন মহান আল্লাহ রব্বুল আলামিন। এই যুবক ওই মহিলাকে বলতেছে, না না না, আমি তোমার সঙ্গে খারাপ কাজ করতে পারবো না, ইত্তাকুল্লাহ, কারণ আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর সামনে আমাকে দণ্ডায়মান হতে হবে কিয়ামতের দিন। তোমার সামনে যদি এখন আমি জেনাহের কাজ করে ফেলি, আল্লাহর সামনে যখন দাঁড়াবো আমি এই আমার মুখটা কেমনে দেখাবো? এই যুবক যখন ওই মহিলাকে এভাবে বললেন, মহিলাকে বলতেছেন, আল্লাহর দোহাই লাগে তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে এই পাপ কাজ করতে বাধ্য করিও না, আল্লাহকে ভয় করো যে আল্লাহ তোমাকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, ওই আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আমার ভাইরা, ওই মহিলার কাছ থেকে যখন এই যুবক বাসা থেকে বাহির হয়ে গেলেন, রাত্র গভীর হয়ে গেছে। ওই যুবক বাসায় গিয়ে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করতেছেন আর বলতেছেন, আয় আল্লাহ তাআলা, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতুল ইশার নামাজের পরে আলোচনা করলেন, যে মানুষ আল্লাহকে ভয় করবে, নেক আমল করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুইটা জান্নাত দান করবেন। আল্লাহ, ওই যুবতী নারী আমাকে ডেকেছে, আমি গিয়েছিলাম, এটা তো আমার একটা অন্যায়। আমি যদি পাপ কাজ নাও করে থাকি, কিন্তু আমি ওখানে গিয়েছি, এটা আমার একটা অন্যায়, এটা একটা পাপের কাজ। আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো তাহলে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। আর এই আয়াতে কারিমা তেলাওয়াত করতেছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমার ভাইরা, এই যুবক এই আয়াত তেলাওয়াত করতে করতে হঠাৎ করে জমিনে পড়ে গেলেন। মালাকুল মউত এসে জানটা কবজ করে নিয়ে গেলেন। ওই যুবককে তার বাবা কিছু সংখ্যক মানুষকে ডেকে জানাজার ব্যবস্থা করে দিলেন, তাকে কবরস্থ করলেন, কবর দিয়ে দিলেন। সলাতুল ফজরের যখন আজান হয়ে গেল, ওই যুবকের বাবা মসজিদে চলে গেলেন। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন নামাজ পড়ার পরে পরিদর্শন করতেন, তাকিয়ে থাকতেন, গতকালকে যে মানুষগুলো উপস্থিত হয়েছিল ওই মানুষগুলো এসেছে কিনা। হযরত ওমর দেখেন গতকাল এশার নামাজের সময় যে যুবকটা ছিলেন ওই যুবকটা ফজরের নামাজে আসে নাই। ওই যুবকের বাবাকে বলতেছে, বাবা ভাই, আপনার সন্তান গতকাল এশার নামাজে মসজিদে উপস্থিত ছিল, কিন্তু এখন ফজরে আসে নাই কেন? যুবকের বাবা দু চোখ দিয়ে পানি দরদর করে পড়তেছে আর আমিরুল মুমিনিন হযরত ওমরকে বলতেছে, আমিরুল মুমিনিন, কালকে যখন আপনি সলাতুল ইশার নামাজের সময়ে সাহাবায়ে কেরামদেরকে তালিম দিতেছিলেন, সাহাবায়ে কেরামদেরকে দিক নির্দেশনা দিয়েছেন পথ চলার, আপনি যখন বলেছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করবে, পাপ কাজ থেকে বিরত থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুইটা জান্নাত দান করবেন। আমার এই ছেলে নামাজ শেষ করে যাওয়ার পথে এক যুবতী মহিলা তাকে ঘরের ভিতরে নিয়েছিলেন। আমার ছেলে ওই মহিলার সঙ্গে জেনায় লিপ্ত হয় নাই, জেনা করে নাই।
কিন্তু ওই মহিলার ডাকে সাড়া দিয়ে ঘর পর্যন্ত গিয়েছেন। এজন্য আমার ছেলে অনুতপ্ত হয়েছে, অনুশোচনা করেছে। অনুশোচনা করে বাসায় গিয়ে আল্লাহর কাছে বারবার মাফ চাইতেছে আর আল্লাহকে বলতেছে, আল্লাহ, আমিরুল মুমিনিন হযরত ওমর একটু আগে আলোচনা করেছেন, দিক নির্দেশনা দিয়েছেন, তালিম করেছেন, যদি কোনো মানুষ আল্লাহকে ভয় করে আর যদি পাপ মুক্ত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা জান্নাত দান করবেন। আয় আল্লাহ তাআলা, আমি তো গুনাহগার হয়ে গেলাম, যদিও জেনা না করে থাকি, কিন্তু ওই মহিলা ডেকেছে, ওই মহিলার কামরা পর্যন্ত গিয়েছি, এটা তো গুনাহের কাজ। আল্লাহ, তুমি যদি মাফ না করো, তাহলে তো আমি জান্নাত পাবো না, আমি গুনাহ করে ফেলেছি। আর ওই আয়াতটা বারবার তেলাওয়াত করতেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যুবকের বাবা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আমার ছেলে এই আয়াতে কারিমা তেলাওয়াত করতে করতে বারবার বলতেছে, আমিরুল মুমিনিন বলেছেন দুইটা জান্নাতের অধিকারী হবে ওই ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আর যে ব্যক্তি গুনাহমুক্ত থাকবে। আমার ছেলে বারবার এই আয়াতে কারিমা তেলাওয়াত করতেছে আর বলতেছে, আমি কি আমিরুল মুমিনিনের কথা অনুযায়ী কিয়ামতের দিন দুইটা জান্নাতের মালিক হতে পারবো? আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আমিরুল মুমিনিন যে কথা বলেছেন, আমি যেন ওই দুইটা জান্নাতের মালিক হতে পারি। আমার ভাইরা, আমিরুল মুমিনিন যখন ওই যুবকের বাবার কাছ থেকে এই কথা শুনলেন, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধ্যানমগ্নে চলে গেলেন, মোরাকাবায় বসলেন। মোরাকাবায় বসে দেখেন ওই যুবককে আমার আল্লাহ রব্বুল আলামিন দুইটা জান্নাত দান করেছেন। আমার ভাইরা, এই জন্য কোনো মানুষ যদি আল্লাহকে ভয় করে, ইত্তাকুল্লাহ। أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، فلا هادي له ولا نظير له ولا وزير له ولا مد له ولا ند له ولا ضد له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيب قلوبنا وملجأنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولمن خاف مقام ربه جنتان. وقال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. প্রাণপ্রিয় দেশ ও দেশের বাহিরে অবস্থানরত সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনদেরকে দোয়ার জন্য অন্তরের অন্তরস্থল থেকে আবারও সালাম দিচ্ছি। সকলেই সালামের জবাব দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং অন্যান্য ধর্মের যে সকল ভাই ও বোনেরা আছেন, সকলকে জানাই রাতের শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ।
সকল ভাই ও বোনদেরকে একটা প্রশ্ন করি, সকলের কাছে জানতে চাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে সুস্থ রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ওই মুহূর্তে যে হালতেই রেখেছেন, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা সকল মানুষ এই মুহূর্তে চক্ষু বন্ধ করে অন্তরের চক্ষু দিয়ে মেডিকেলগুলোর দিকে একটাবার তাকিয়ে দেখি। অসংখ্য অগণিত মানুষ মেডিকেলগুলোতে অসুস্থ অবস্থায় পড়ে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমাকে আপনাকেও অসুস্থ বানিয়ে ওই মেডিকেলে ফেলিয়ে রাখতে পারতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মেডিকেলে না রেখে আমাকে আপনাকে সুস্থ রেখে আল্লাহ পাক বাসায় থাকার একটা ব্যবস্থা করে দিয়েছেন। অনেকে এই মুহূর্তে ফেসবুক এবং ইন্টারনেটের ভিতরে অশ্লীল ছবি, অশ্লীল গান এগুলো দেখতেছি এবং শুনতেছি। অনেকেই মনে করতেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। অনেকে অনেক সময় বলে, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। ভাই, দুনিয়াটা ফুর্তি করার জায়গা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। উদ্দেশ্য হলো, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ায় প্রেরণ করেছেন, উদ্দেশ্য হলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব আর গোলামি করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব আর গোলামি করার তৌফিক দান করুন। প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, এই জন্য ওই মহান মনিবের উপর শুকরিয়া আদায় করি। সকলেই অন্তরের অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে দরুদ ও সালাম মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম। সকলে পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, আমি, আপনি, আপনারা যাহারা, আমরা মনে করি যে পৃথিবীর জমিনে হয়তোবা আমার বন্ধু বান্ধব আপন, আমরা কিছু মানুষকে এত অন্তরঙ্গ বানিয়ে ফেলি, মনে করি যে এই মানুষটা আমার আপনার জন্য সবচেয়ে কাছের এবং আপন। কিন্তু না, আমার আপনার এই থিওরিটা ভুল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম শাআন ইউগনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, কিয়ামতের দিন নিজের সন্তানাদি, পিতামাতা, আত্মীয় স্বজন কেউ আপন হবে না, কারণ সবাই সবাইকে নিয়ে ব্যতিব্যস্ত থাকবেন, নিজেকে নিয়ে। তবে হ্যাঁ, আমি একটা কথা বলে থাকি, আমার আপনার যিনি আপন, তিনি হলেন বিশ্ব মানবতার মুক্তির দিশারি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় ভাইরা আমার, আমরা সেই নবীর ওপর দুরূদ সালাম পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় ভাইরা আমার, আমাদের দেশে কিছু আবল তাবল পাগল বের হয়েছে, যারা হলেন বাউল শিল্পী। আমাদের দেশে অনেকেই বাউলদের ভক্ত আছেন। গত কয়েকদিন আগে বাউলদের মধ্যে যিনি সম্রাট ছিলেন, বাউল শিল্পী আবুল সরকার, এই পাগল আমার মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কটূক্তি করেছেন, আল্লাহকে নিয়ে মন্তব্য করেছেন। আমার অধিকাংশ ভিডিওগুলোতে দেখবেন, আমি অধিক সময়ে বলে থাকি, মহান আল্লাহকে নিয়ে কোনো চিন্তা চেতনা করা যাবে না, স্রষ্টাকে নিয়ে কোনো গবেষণা নয়, গবেষণা করতে হবে আল্লাহর সৃষ্টি জগৎকে নিয়ে। যে মানুষটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি জগৎকে নিয়ে চিন্তা করবে, তার ঈমান বেড়ে যাবে, তার ঈমান বৃদ্ধি পাবে, সে ঈমানদার হবে, তার ঈমান খাঁটি ঈমান হবে। আরে বেটা, তুমি সৃষ্টিকর্তাকে নিয়ে গবেষণা করো, চিন্তা করো, তুমি তো তোমার নিজের পিঠটাই দেখতে পারো না।
তুমি তোমার নিজের চেহারাটাকে দেখতে পারো না আয়নার সাহায্য ছাড়া। যতক্ষণ পর্যন্ত আয়নার সামনে না দাঁড়াও, তোমার চেহারাটা তুমি দেখতে পাও না। আর যে আল্লাহ তোমাকে সৃষ্টি করলো, সেই আল্লাহকে নিয়ে চিন্তা করো, আল্লাহকে নিয়ে গবেষণা করো। এজন্য আমি সব সময় সকলকে বলি, স্রষ্টাকে নিয়ে কোনো গবেষণা, কোনো চিন্তা নয়, চিন্তা করতে হবে সেই স্রষ্টার সৃষ্টিকে নিয়ে। এজন্য ওই বাউল আবুল সরকার আল্লাহকে নিয়ে মন্তব্য করেছেন। উনি বলেছেন যে আল্লাহ কখন কি বলে সে নিজেই জানে না। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা সকল মুসলমানদের পক্ষ থেকে আমি দাবি জানাচ্ছি, এই বাউলকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হোক। কারণ যারা আল্লাহকে নিয়ে, আমার নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে বাজে মন্তব্য করবে, তাদের শাস্তি মৃত্যুদণ্ড ছাড়া আর কিছু হতে পারে না। আমার ভাইয়েরা, এজন্য দেখা যাচ্ছে কিছু তার সমর্থক তারা তার পক্ষ নিয়েছে। আমি সকল মুসলমান ভাই ও বোনদেরকে বলবো, যারাই এই বাউল আবুল সরকারের পক্ষ নেবে, পক্ষ নিয়ে কথা বলবে, যেখানেই পাবেন তাদেরকে পায়ের জুতা দিয়ে জুতা পিটা করবেন। কারণ মুসলমান তো সেই জাতি, মুসলমান কখনো কোনো অন্যায় বরদাস্ত করতে পারে না। প্রাণপ্রিয় ভাইরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুর রহমান থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এর উপর কয়েকটি কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় ভাইরা আমার, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক বলেন, দুনিয়ার জমিনে যারা পাপ কাজ থেকে বিরত থাকবে, আল্লাহকে ভয় করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটি জান্নাত দান করবেন।